আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্ববিদ্যালয়গুলো মানুষ গড়ার কারিগর, কিন্তু 5ই আগস্ট 2024-এর পরে আমরা মানুষ গড়ার কারিগর এদের এই প্রতিষ্ঠানগুলোকে আমরা কতটা নিকৃষ্টভাবে আচরণ করতে দেখেছি সেটা হয়তো বা আপনারা জানেন। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শিক্ষকদের দিয়ে টানাটানি করেন, তাদের মারতে যায়, তাদের মারে, তাদের বরখাস্ত করার জন্য মানে গেটে তালা লাগিয়ে দেয়, তাদেরকে দাড়ি ধরে টানতেও দেখেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সালাউদ্দিন আম্মান এক শিক্ষকের দাড়ি ধরে টানছিল, সেটাও আমরা দেখেছি। মানে মারামারির এক পর্যায়ে দাড়ি ধরে টানছে, শিক্ষকদের পর্যন্ত গায়ে হাত দিয়েছে। অথচ এই সকল প্রতিষ্ঠানের যারা প্রধান, যাদেরকে ভিসি বলা হয়, ভাইস চ্যান্সেলর, তারা নীরব থেকেছে। তাদের সামনেই একের পর এক এই অঘটনগুলো ঘটেছে। অনেক ছাত্রছাত্রীদেরকে বহিষ্কার করা হয়েছে। তারপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয়েছে, সেটাও আপনারা জানেন। এবং প্রত্যেকটি নির্বাচনেই আমরা জগন্নাথের নির্বাচনে দেখেছি সিল মানে মারার বিষয়ে, হাতে কালি দেওয়ার বিষয়টা আমরা দেখেছি, মানে হাতে কালি দিলে উঠে যায়, সিল মারা, ম্যানিপুলেট করে, মানে নানান তাল ইঞ্জিনিয়ারিং চলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের ভোটের ব্যালট পেপার ছাপায় নীলক্ষেতে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানে না। পরবর্তীতে বলে হ্যাঁ জানি আমরা, মানে ওই অমুককে দিয়েছিলাম, অমুক ওই জায়গায় দিয়েছে। রাতে আধারে যেয়ে দেখে ব্যালট পেপার নিচে পড়ে রয়েছে। বাস্তবতা ঠিক ওই জায়গায়। তারপরে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যারা পরাজিত হয়েছিল ওরা বলেছিল নামের তালিকা দেন, হাজিরার তালিকা দেন, কারা ভোট দিতে আসছে আমরা ওটা দেখতে চাই। বিশ্ববিদ্যালয় দেইনি। তার মানে আরও কত অঘটন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষককে কীভাবে টানাটানি হেফড়াফড়ি করেছে সেটা আপনারা জানেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামের হলকে কীভাবে সিন্ডিকেটের সিনেট সদস্যের বা প্রস্তাবনার আগেই সেখানে যে শহীদ ওসমান হাদির হলের নাম বসিয়ে দেয়, প্রশাসন সেখান থেকে সেটা খুলে ফেলার সাহস পায় না। আর এই নিয়াজউদ্দিন আহমেদ সাহেব, মানে ওনার বিরুদ্ধে তো আরও কাড়ি কাড়ি অভিযোগ আছে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা মানে ইতিমধ্যে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি উনি বলেছেন, আমি যে পরিবেশ পরিস্থিতি এসেছিলাম সেই পরিস্থিতি এখন আর নেই, আমি এখন বিদায় নিতে চাচ্ছি। উনি এখনও বিদায় নিতে চাচ্ছি বলেছেন যখন, উনি হয়তো বা চলে যাবেন এবং উনি ওনার বিদেশের নাগরিকত্ব আছে হয়তো বা, কারণ উনি বিদেশে পিএইচডি টিএইচডি করছেন, যেহেতু করছেন নাগরিকত্ব থাকার কথা, না হলে ওনার কাছে বিদেশ যাওয়া কোনো ব্যাপার না। আরও বর্তমান সময়ে এসে টাকা পয়সা টয়সা ভালো আয় রোজগার যা করেছেন সেই হিসাবে আলাদা। পাশাপাশি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যিনি ভিসি আছেন বর্তমান সময়ে, উনিও দেখলাম 2 মাসের চিকিৎসার জন্য বিদেশে যাবেন। ইতিমধ্যে আপনারা জানেন কিনা জানি না, স্বাস্থ্য উপদেষ্টা বিদেশে গেছিলেন, তা আর ফিরেছে কিনা আমি কোনো মিডিয়াতে এখনও দেখি নাই যে উনি আবার ফিরে এসেছেন কিনা। উনি চিকিৎসার যে 7 তারিখে ফিরে আসার কথা ছিল, তারপরে আর মানে বাংলাদেশের মিডিয়াতে ওনার আর কোনো নাম নেই বা উনি ফিরে এসেছেন কিনা আমি জানি না। এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আপনারা ঘটনাগুলো দেখেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক আম্মান পরিবেশ পরিস্থিতিকে কি খারাপ এবং নগণ্য জঘন্য করে ফেলেছে। ওখানের ভিসিরও একই অবস্থা। হয়তোবা আপনারা দেখবেন ভিসিরা পর্যন্ত, আগের ভিসিরা যেমন কিছু পালিয়ে গিয়েছিল, কিছু থেকে গিয়েছে, পরবর্তীতে তাদেরকে সেখান থেকে অপসারণ করা হয়েছে বা সরিয়ে দেওয়া হয়েছে। এবার নতুন যারা মানে ভিসি হয়েছিলেন এই সরকারের আমলে, এই সরকারের বিভিন্ন ব্যক্তির মতো ওনারাও যে মানে চলে যাবেন বা পালিয়ে যাবেন সেরকমই একটা প্রস্তুতি অনুমান করা যাচ্ছে। এই হলো অবস্থা। বিশ্ববিদ্যালয়ের ভিসিদেরকে যদি এত গাল গল্প, এত নৈতিকতা, এত উদারতা, এত ভালো মানুষের গল্প দেওয়ার পরও, আগের তো যারা ছিল তারা তো এক দল টেনেছে, এক দলের দিকে গিয়েছে, কিন্তু এরা নিজেদেরকে নিরপেক্ষ এই সেই আগডুম বাগডুম ঘোড়াডুম বলার পরেও তাদের বিরুদ্ধে যে অভিযোগের খাতা বড় হয়েছে, সিলেবাসটা বড় হয়েছে, তার জন্য তাদেরকে পদত্যাগ করে পালিয়ে যেতে হবে। এর চেয়ে মানে হতাশার এবং দুর্ভাগ্যের আর কিছুই নেই। আর এরা পালাবে, নিশ্চিত পালাবে, এটা বলার অপেক্ষা রাখে না। তো বিশ্ববিদ্যালয়ের মানে এগুলো যে কী হলো, মানে ছাত্রছাত্রীরা এই প্রতিষ্ঠানগুলোকে এমন একটা মানে নগণ্য জায়গায় নিয়ে গেল যে জাতির দর্পণ, একটা আয়না স্বরূপ, মানে সেখান থেকে আলো বিচ্ছুরিত হয়ে সর্বত্র যাওয়ার কথা, আর সেটাকে বিগত 19 মাসে একটা নর্দমায় পরিণত করলো। এটাই বাস্তবতা, এটাই সত্য। এদেশের মানুষের কিচ্ছু বলার নেই, যার যে কাজ সে সেটা করেনি, করেছে না। এবং মানে সঠিক পথে চলার লোকের খুব অভাব। যে যায় সেই হয়, মানে ওই যে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, অবস্থা এরকমই হয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।